আজ বাদে কাল জামাই ষষ্ঠী, অর্থাৎ জামাই গোষ্ঠীর ষষ্ঠী পুজো নির্মমভাবে করা হবে। মানেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না, বুঝতেও পারবেনও না। তো আস্তে আস্তে কলিযুগ যত উন্নত হচ্ছে, জামাইদের আপ্যায়ন ততই পরিবর্তন হচ্ছে। যদি আগের দিকে তাকিয়ে দেখি, তাহলে আগে মানুষদের জামাইয়ের আপ্যায়ন হতো কিছুটা দারুণ সুন্দর ও রিল্যাক্সিং ভাবে, কিন্তু এখন জামাইয়ের আপ্যায়ন হয় একটা আলাদাই ভাবে, সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। তো চলুন দেখি আজকে সেকাল ও একাল এই দুটো নিয়ে একটু জামাইয়ের আপ্যায়ন করে আসা যাক।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি।
সেকেলের দিকে যদি ফিরে যাওয়া যায় তাহলে বোঝা যাবে যে সেকেলে এত লাভ ম্যারেজ হওয়ার চল ছিল না ভাই। হ্যাঁ, ছিল না। সেকেলে মানুষ রিল্যাক্সে দেখাশোনা করে বিয়ে থাওয়া করতো। বিয়ে থাওয়া করে পরের বছরই জামাই ষষ্ঠীতে প্রথমবার যখন যেত, তখন জামাই একটাই জিনিস ভালোভাবে এক্সপেক্ট করতো, সেটা হচ্ছে যেন ভালো মন্দ খেতে পারি, ভালো মন্দ খেয়ে আমি রিল্যাক্সে একটা ঘুম দেবো রাত্রিবেলা, ঘুম দিয়ে ব্যাস, আর কি, আর কিছুই দরকার নেই। সকালে গরম লুচি, দুপুরে খাসির ঠ্যাং, রাত্রেবেলা মুড়ি আর সঙ্গে মুরগির ঠ্যাং, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে খাওয়া দাওয়া সেকেলকার। সেকেলের জামাইদেরও ভাই দুটো কথা বলতে গেলে শাশুড়িমা দুবার ভাবতো, কিছু দেওয়ার আগে দুবার ভাবতো যে কাঁসার বাটিতে দেবো নাকি পেতলের বাটিতে দেবো, জামাই রেগে যেতে পারে। কিন্তু এখন এখন শ্বশুর বাড়িতে যাওয়ার পরে জামাইরা যেটা সব থেকে বেশি এক্সপেক্ট করে সেটা হচ্ছে ইজ্জাত, সম্মান, যেটা তারা পায় না।
বলেন কি?
হ্যাঁ, একদমই পায় না। এখন জামাইকে এত পরিমাণ খেতে দেওয়া হয়, তার সামনে এত পরিমাণ পদ রাখা হয়, সে নিজেও বুঝতে পারে না, সে নিজে পর্যন্ত কনফিউজ থাকে যে সে মানুষের বাচ্চা না হাতির বাচ্চা, কি ছেড়ে কি খাবে। তার সাথে তাকে যে জামাইরা এখনকার দিনে জামাই ষষ্ঠী খেতে যায়, তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনার একটি গ্যাসের ট্যাবলেট এবং হজমোলার গুলি নিয়ে যাবেন, কারণ আপনার শাশুড়ি আপনাকে এত গেলাবে এত গেলাবে আপনি শেষ পর্যন্ত বদ হজম অথবা অম্বল হয়ে অম্বল নিয়ে তাই বাড়ি ফিরবেন। এটা এখনকার পুরো পারফেক্ট কম্বো। আর হ্যাঁ ভাই, এখনকার দিনে বেস্ট জিনিস, শাশুড়ি মারা নাকি স্পেশালি জামাইদের জন্য স্পেশালি থালাই করে মদ রেখে দিচ্ছে, আলাদা আলাদা brand, Old Monk, R S, I B, I C, কিচ্ছু বাদ নেই, ওসি ফসি কিচ্ছু বাদ নেই, সব একদম সাজিয়ে। ওইটা কি শ্বশুর বাড়ি নাকি মদের ঠেক দেখলে আপনি ধরতে পারবেন না, সিম্পলি ধরতে পারবেন না।
হ্যাঁ, ধরতে পারবেন না আপনি, বললাম না।
ওটা মদের ঠেক নাকি কোনো বসে জামাইয়ের জামাই ষষ্ঠী করা হচ্ছে, আপনি ধরতে পারবেন না। আগেকার দিনের জামাই ষষ্ঠী দেখুন কত পরিমাণ পরিমার্জিত খাবার, ভাত ডাল খাসির মাংস, ব্যাস রিল্যাক্স, সাথে চাটনি আর পাঁপড়, বাহ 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 ক্যা টেস্ট হে। কিন্তু এখন যা পাচ্ছে তা রান্না করে দিচ্ছে, পাঁচ দশ রকমের মিষ্টি, ওইদিকে দশ পনেরো রকমের পদ, ভাই খাবো কি করে? ভাতই চার পাঁচ রকমের, বিরিয়ানি, ভাত, সাদা ভাত, ফ্রায়েড রাইস, পোলাও, চার রকমের ভাত, কোনটা খাবো? খাসি আর পোলট্রি দুটো মিক্স করে বানিয়ে দিয়েছি গুলটি, কি করে হবে?
কিছুই খাওয়ার নেই, কি করে খাবো? এখনকার শাশুড়ি মারা খুব ইন্টেলিজেন্ট, কারণ তারা জানে যে তাদের জামাই এসব ভাত ডাল ফল মাংস লুচি এসবে তুষ্ট হবেন না। এই দেবতা একমাত্র তুষ্ট হন খাম্বা পেলে, তাই তো?
क्या बोला तूने?
সেকেলে জামাইদের ভাই একটা রব ছিল যে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, it's a big thing. কিন্তু এখনকার ছেলেমেয়ে যখন জামাই শ্বশুরবাড়ি যায়, মুখ লুকাতে লুকাতে যায় ভাই, মুখ লুকাতে লুকাতে যায় যে কখন শাশুড়িমা হুট করে গালাগালি না দিয়ে দেয়। তার কারণ, সব থেকে বড় কারণ হচ্ছে যখন এরা পালিয়ে বিয়ে করে, পালিয়ে বিয়ে করার পর যখন এরা বাড়ি থেকে মেনে নেয়, তখন এরা যখন প্রথমবার শ্বশুর শ্বশুর বাড়িতে যায় জামাই ষষ্ঠী খেতে, তখনই এরা মুখ লুকায়, কারণ জানে যে শ্বশুর যদি দেখতে পায় জম্মের গালাগালি করবে, জম্মের খিস্তি করবে, সামনে না করুক মনে মনে নিশ্চয়ই করবে। এই ভয়ে এরা জামাই ষষ্ঠী খেতে খুব ভয় ভয়ে যায়, মুখ লুকিয়েও যায়। না, কিছু লোক যায় খুব ইজ্জত নিয়ে যে না বিশাল খাওয়া দাওয়া হবে, ওরা স্পেশালি খাওয়ার জন্যই যায়, ওদের জামাই ষষ্ঠী নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, ওরা খাওয়ার জন্যই যায় ভুক্ষার সালে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
সেকেল একেলের মধ্যে পার্থক্য সারা জীবন ছিল, সারা জীবন থাকবে। বর্তমানে কলিযুগ ভাই, তখনও ছিল, এখনও আছে, নো প্রবলেম, কিন্তু এখন উন্নত কলিযুগ, বুঝতে হবে। তবে ঠিক আছে, যথেষ্ট রকম হয়ে গেল। সেকাল আর একাল নিয়ে বহুত ঝামেলা হয়ে গেছে ভাই, এইসব ঝামেলার কোনো দরকার নেই। এখন আপনারা যারা ভিডিও ফিডিও দেখছেন, সাবধানে আরামসে শ্বশুরবাড়ি যাবেন। আর আমার, আমি এক্সপিরিয়েন্স নই, আমার হয়নি ভাই, আমি একা যাইনি কোথাও, তো আমার কাছ থেকে একটা অ্যাডভাইস ছোট দেখে নিয়ে যাবেন, ছোট ভাই হিসেবে। যখন যাবেন সাথে একটা করে গ্যাসের বড়ি আর হজমোলার ট্যাবলেট নিয়ে যাবেন, কারণ আপনার শাশুড়ি আপনাকে মারার ধান্দায় রয়েছে। আর ওখানে গিয়ে লোভে পড়ে গাদা গাদা গিলবেন না, পরের দিন পায়খানায় গিয়ে আপনাকেই জবাব দিতে হবে, তাই অত জোরে খাবেন না, I mean গিলবেন, ঠিক আছে। আর সবাই তো জামাই ষষ্ঠী যাচ্ছে, স্পেশালি আমার সিঙ্গেল মেয়েদের কাছে অনুরোধ, যদি তোমরা জামাই না পাও তাহলে আমি অবশ্যই, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল অবশ্যই। আমার যদি কারোর লাগে যে জামাই দরকার আছে, সে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমার কোনো সমস্যা নেই ভাই। আমার শাশুড়ি নিয়েও সমস্যা নেই, আমার বউ নিয়েও সমস্যা নেই, আমার খাওয়া নিয়ে দরকার, আমার খাওয়াতে নো কম্প্রোমাইজ। তো যা লাগবে আমাকে প্লিজ বলো, ঠিক আছে?